ব্রহ্মপুত্রের বিস্তীর্ণ চরের বুকে রামভদ্রপুর বাজার যেন সময়ের সাথে গড়ে ওঠা এক জীবন প্রবাহ। প্রয়োজনের পাশাপাশি যা হয়ে উঠেছে মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি আর অর্থনীতির স্পন্দন। এই বাজারে যেমন পাওয়া যায় নদীর তাজা মাছ, তেমনি কৃষকদের ক্ষেত থেকে সদ্য তুলে আনা শাকসবজি। এখানে হাঁস মুরগির ডাক, দরদামের কোলাহল আর মানুষের মুখের ঝিলিকি বলে দেয় এই হাট কেবল বেচাকেনার স্থান নয়, এটি সম্পর্কসহ সংস্কৃতি, ঐতিহ্য আদান প্রদানের জায়গা। চলুন আজকের পর্বে ফিরে দেখি বিস্তৃত চরের বুকে জমে ওঠা খেটে খাওয়া মানুষের প্রাণকেন্দ্র রামভদ্রপুর বাজার।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার ফুলপুর থানার রামভদ্রপুর ইউনিয়নের রামভদ্রপুর বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই যে বাজারটা, এটা হলো ব্রহ্মপুত্র চরের, মানে ব্রহ্মপুত্রের আর কি বিস্তীর্ণ চরের যে ফসল রয়েছে, মাছ, তারপরে নিত্যপণ্য, তার একটা জমজমাট গ্রামীণ বাজার। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে এই যে বাজারটা রয়েছে, এই বাজারটা পূর্ণাঙ্গ রূপে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তার পাশাপাশি এখানে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই বাজারের যে পণ্য বৈচিত্র্য রয়েছে সেটা। আর এর পাশাপাশি দর্শক আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই অঞ্চলের মানুষের জীবনধারা কেমন সেটাও। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
রামভদ্রপুর বাজার মানেই কৃষকের রক্ত ঘামের ফসল। এখন শুরু হয়েছে সরিষা, কাঁচামরিচ আর টমেটোর মৌসুম। ক্ষেত থেকে তুলে এই শস্য, সবজি সাজানো হয়েছে বাজারে, আর ক্রেতারা অপেক্ষা করছেন সেরা পণ্যটি কেনার জন্য। কিন্তু এবছর অন্যান্য বাজারের মতোই এখানেও কৃষকেরা রয়েছে তাদের পণ্য নিয়ে, অথচ ক্রেতা নেই, যার কারণে চাষিরা খুবই হতাশ, কেউ কেউ ক্ষুব্ধ।
প্রিয় দর্শক, রামভদ্রপুর বাজারের এই অংশটাতে আমরা এখন লক্ষ্য করছি যে বিভিন্ন রকমের পণ্য, বিশেষ করে বিস্তীর্ণ চরে উৎপাদিত যে সমস্ত পণ্য রয়েছে তার মধ্যে এইখানে আমরা লক্ষ্য করছি কাঁচামরিচ বিক্রি হচ্ছে। আর ঠিক সামনে ওখানে আমরা দেখছি যে টমেটো এবং ওই সাইডে সরিষা, মানে এখন এই সময়ের এই ফসলটা এখানে বেশি আমদানি হয়েছে, তো যার কারণে এখানে পাইকারিতে বেচাকেনা হচ্ছে। দেখি এখানে আপনার কি ধরনের মরিচ, এই যে দেখুন কাঁচা মরিচ, এখনো মানে মরিচ কাকা মানে পাকা মরিচটা উঠছে না, না এখন কাঁচা মরিচটা আর কি বেচাকেনা হচ্ছে, তাই তো? দর্শক এখানে এখনো পর্যন্ত পাকা মরিচ ওঠে নাই। পাকা মরিচ কয়দিন পরে উঠবে ভাই?
এ এক সপ্তাহ।
এক সপ্তাহ পরেই আপনার পাকা মরিচের আমদানি হওয়া শুরু হবে, তাই তো? ভাই এখন বর্তমানে আপনারা কি দামে মন বিক্রি করতেছেন?
আটশো নয়শো।
আটশো নয়শো টাকা আর কি মন। এখানে কি আপনার কেজিতে মানে বিয়াল্লিশ কেজি দেওয়া লাগে নাকি?
বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি মানে চল্লিশ কেজিতে মন, কিন্তু দুই কেজি বাড়তি দেওয়া লাগে, তাই তো? আচ্ছা আচ্ছা। বন্ধুরা এখানে আমরা লক্ষ্য করছি এই যে দেখুন টমেটো রয়েছে অনেক এবং বিক্রেতারা টমেটো সাজিয়ে বসে আছে, কিন্তু এইখানে এখন এই মুহূর্তে মানে আপনার ক্রেতা নেই একেবারেই, যারা পাইকারি কেনে। তো ভাই এখন এই সময় আপনার ক্রেতা খুবই কম টমেটোর বিশেষ করে, তাই না? ভাই কি টমেটো নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার? আচ্ছা আচ্ছা। ভাই এখন বর্তমানে দামের অবস্থা কি?
দামের মনে হয় পাঁচ টাকা কেজি।
মানে আপনার পাঁচ টাকা কেজি পাইকারি, তাও বিক্রি করতে আপনাদের কষ্ট হয়ে যাচ্ছে, ক্রেতা নাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক মানে আপনার খুবই কম দাম।
পাঁচ টাকা কেজি।
এই যে এগুলো নাকি ভাইরা
বিশ কেজি, বিশ কেজি কম হবো।
বিশ বিশ কেজি কত?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা হুদা,
বিশ কেজি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
ও তাহলে তো দুই টাকা কেজি হয়।
দুইটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ভাইরাস হয়েছে,
প্রিয় দর্শক টমেটোর পাশাপাশি এখানে আপনার সরিষা বিক্রি হচ্ছে। এই সময় চরে আপনার যে সরিষাটা উৎপাদন হয়েছে, এখনো পুরোপুরিভাবে বলা যাবে না যে মানে আপনার সরিষার পুরোপুরি আমদানি শুরু হয়েছে। আরও কিছুদিন গেলে পরে আরও সরিষা আসবে। এই দিক থেকে দেখুন, এই যে এখান থেকে কিন্তু আপনার যারা কৃষক রয়েছে তারা এখানে সরিষা নিয়ে দাঁড়িয়ে আছে এই যে লাইন ধরে। এখনো ভাই পুরোপুরি সরিষার সিজনটা শুরু হয়েছে না, মানে শুরু শুরুতে যারা তুল মানে
হ্যাঁ, শুরুই পুরাই শুরু না, সাদা শস্য আমি পাইতেছি না, চলতেছে
সরিষার সিজনটা মানে আপনার শুরু হয়েছে আর কি সবে, পরে পরে আরো বেশি আসবে, পরে আরো বেশি আসবে।
হ্যাঁ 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 জি।
তো দর্শক আমরা এখান থেকে একটু দাম দেখবো যে সরিষার কেমন দাম পাচ্ছেন। এই যে আমাদের এক প্রবীণ কাকা সরিষার বস্তা নিয়ে আছে বসে। কাকা সরিষার এখন দাম কেমন?
বত্রিশশো না আঠাইশশো তিন হাজার কইতাছে।
আঠাইশো তিন হাজারও কইতাছে এটা।
ওই যেটা আঠাইশশো কইতাছে শুং না হরু।
ও এটা কি একদম মানে ক্ষেত থেকেই শুকায় নিয়ে আসা হয়েছে? হ্যাঁ, ক্ষেত থেকে দর্শক শুকিয়ে নিয়ে আসাটা বলতেছে আঠাইশশো থেকে তিন হাজার। তবে কৃষকরা যেটা প্রত্যাশা করছে সেই অনুযায়ী কিন্তু মানে এবছর কোনো ফসলেরই দাম ওইভাবে এই বাজারগুলোতে পাওয়া যাচ্ছে না। এখানে আবার মানে আপনার শুকনা মরিচও এই সময়ে পাওয়া যাবে, আর কয়েকটা দিন পরেই আপনার শুকনো মরিচ আসবে। এখনও কিন্তু পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচের সিজনটা আসেনি। আর হচ্ছে আপনার এই যে ভেতরের দিকটা, এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে ভেতরে ঢুকলেই হচ্ছে আপনার যে মানে আপনার রামভদ্রপুরের যে মূল বাজার, সেই বাজার। তো আমরা দেখলাম এখানে যে ধরনের পাইকারি পণ্য আছে সেগুলো এখানে কি দামে বিক্রি হচ্ছে। তো চলুন এবারে আমরা মূল যে বাজার সেই বাজারে প্রবেশ করি। দর্শক, রামভদ্রপুর বাজারের এখানে কিন্তু আপনার প্রাণী সম্পদের বেচাকেনা হয়। এখানে দেশীয় প্রজাতির হাঁস এবং মুরগি পাওয়া যায়। আসুন আপনাদেরকে একটু দেখাই। দর্শক, বাজার এখানে সবে শুরু হয়েছে এবং এখানে আমরা দেখছি যে কিছু কিছু গৃহস্থরা রয়েছেন যারা তাদের গৃহপালিত যে হাঁস মুরগি সেগুলো কিন্তু নিয়ে এসেছেন। এই দেখুন, এক ভাই এখানে একটা দেশীয় মুরগি বিক্রি করছে, তার পাশে আর এক ভাই চীনা হাঁস এবং দেশীয় প্রজাতির হাঁস নিয়ে বসে আছে। ভাই, মোরগটার দাম হয়েছে ভাই?
জি ভাইয়া, পাঁচশো টাকা হয়েছে।
কিরকম দাম হইলো? পাঁচশো টাকা পর্যন্ত দাম হয়েছে। তো ভালো দাম হয়েছে তো ভাই। এটা কি এক কেজির উপরে আছে নাকি?
সঠিক বলতে পারলাম না, হয়তো এক কেজির উপরে হবে না, এক কেজির মতো হতে পারে।
এক কেজির মতো হতে তো পাঁচশো টাকা দাম, মানে ভালোই আর কি মোটামুটি। হ্যাঁ ভাই, কিরকম নিয়ত করছিলেন? কত?
আমি ভাবছিলাম আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে যে পরিমাণে আপনার মুরগির আমদানি আমরা লক্ষ্য করছি সেরকম কিন্তু এখানে দেশীয় প্রজাতির যে হাঁস সেগুলো নেই। এই যে এক গৃহস্থ কাকা চারটে বোধহয় নিয়ে আইছে। কাকার কি পালের মোরগ নাকি কাকা?
তাহলে
কাকার পালের না? চাই ওটাই কি মুরগি নাকি কাকা?
হ্যাঁ মুরগি
মুরগি। হ্যাঁ, দাম হয় কাকা কিরকম?
চোদ্দশো।
চারটা ধরে চোদ্দশো। আচ্ছা আচ্ছা, চারটা ধরে দেখুন এই যে এখানে চোদ্দশো টাকা দাম পর্যন্ত নাকি কাকার হয়েছে। কাকা কিরকম নিয়ত করছিলেন?
আমি নিয়ত করছি যে ষোলোশো।
ষোলোশো হলে বিক্রি করে দেবেন না? কাছাকাছি দাম গেছে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। হাঁস এখনো আসেনি নাকি পরে আসবে? হাঁস কি আরো ভাই পরে
আর স্যার ওই কোনোদিন বেশি ওঠে, কোনোদিন কম উঠে, না আর আসে না তো।
আজকে কি আজকে মনে হয় কমই উঠবো নাকি?
সেদিক দিয়ে উঠে কয়েকটা।
ওই দিক দিয়ে কয়েকটা উঠছে। আর এই যে একটা হাঁস আমরা দেখতে পাচ্ছি বাজারে, এই যে একটা ছোট ভাই নিয়ে এসে। ভাই দাম হয়েছে তোমার হাঁসের? কত দাম হইলো?
দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, নতুন এই হাঁসটার দর্শক দুইশো বিশ টাকা দাম হয়েছে। তবে আজকে আমার মনে হয় না যে এখানে অনেক বেশি হাঁস উঠবে। যাই হোক, আমরা দেখলাম দাম। তো এখানে দর্শক এই যে মানে আপনার হাঁস মুরগির বাজারের কাছেই এখানে পানের বাজার, আর এখান থেকে মানে আপনার একটু সামনে এগোলেই ওখানে হচ্ছে গিয়ে মাছের বাজার, আর তার পেছন দিয়ে লম্বা করে আপনার নিত্যপণ্য তরি তরকারি বাজার। আমরা একটু একটু করে এগোবো এবং আপনাদেরকে পুরো বাজারটাই আজকে ঘুরে ঘুরে দেখাবো।
ব্রহ্মপুত্রের আশীর্বাদ নদী আর তার শাখা খাল বিল, যেখানে প্রতিদিন জেলেরা ধরেন মাছ, পুঁটি, টাকি, শিং, কই প্রভৃতি। তাছাড়াও পুকুর এবং বিলে চাষ হওয়া দেশীয় প্রজাতির নানান মাছেরও সম্ভার নিয়ে সেজে ওঠে রামভদ্রপুর হাট। এই বাজারের মাছ সত্যিই নজর কাড়া। বিলের মাছগুলো তাজা, দামও অনেক কম। আর তার পাশাপাশি আশ্চর্যজনক পরিমাণে পাঙাশ মাছেরও দেখা পাওয়া যায় এই বাজারে।
বাজারটা দর্শক এখান থেকে শুরু এবং এই যে এখান থেকে লম্বা করে যায়, আর এই দিক থেকেও আপনার ওই যে অনেক মাছ রয়েছে। এখানে এক ভাই দেখলাম আপনার আহ টাকি মাছ বিক্রি করতেছে, দেশীয় প্রজাতির টাকি। এই যে এই যে দেখুন ভেতরে টাকি, এই যে লাফাচ্ছে। কত করে কেজি ভাই? তিনশো। তিনশো, এই যে দেখুন তিনশো করে টাকি বিক্রি হচ্ছে। অন্যান্য বাজারের তুলনায় এই বাজারের মাছ বেশ চমকপ্রদ। এই দেখুন, এই যে কাকা নিয়ে এসে, কাকার মাছটা দেখে এখানে না দাঁড়ায় পারলাম না। এই দেখেন যেরকম সাইজের টাকি মাছ সেরকম শোল, আবার দেশি মাছ। কাকা এটা কি বিলের মাছ নাকি? হ্যাঁ, বিলের মাছ, বিল থেকে ধরে নিয়ে এসে এরকম টাটকা মাছ এই গ্রামীণ জনপদেই পাওয়া যায়। শহরে খুঁজতে গেলে পাওয়া সম্ভব না, শহরে ম্যাক্সিমাম মাছই থাকে বরফের। কাকা কি কোনটা কি দামে বেচতেছেন কাকা?
শোল কত করে? শোল সাতশো টাকা কেজি বাড্ডা।
শোল সাতশো, শোল সাতশো টাকা। মাছ ভালো হলে একটু দাম ভালো হয় নাকি ভাই? এখানেও কিন্তু আপনার এই যে দেশীয় মাছ রয়েছে, পুঁটি, তারপরে মানে চাটা, বিভিন্ন রকমের মাছ, তেলাপিয়া মাছ। এই যে ভাই পুঁটি কত করে কেজি আজকে?
পুঁটি মাত্র একশো আশি টাকা, দেড়শো টাকা করে পাচ্ছে।
একশো আশি থেকে দেড়শো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখান থেকে আপনার যে আমাদের যে চাষের যে পুকুরের মাছগুলো হয় সেগুলো, এই যে সিলভার, ব্রিগেড প্রভৃতি মাছ এখানে রয়েছে। আসুন আপনাদেরকে আরো দাম দেখাই। এই দেখুন মাছ, কাকার মাছটি তো দেখা যায় খুব তাজা, রুই, তারপরে সিলভার, কার্ফু, আর এটা হলো মিকরা না? মিকরা। কোনটা কত দাম?
দাম তিনশো।
তিনশো। কোনটা?
তিনশো এই যে রুই মেকা।
রুই এবং মিকরা দুইটাই। কার্ফুর দাম কিরকম?
আর দাম ওইটাই।
ওই তিনশোই। সিলভার
সিলভার তো হলো বেচছি না, এখন এটা কি মানে কাস্টমার
আড়াইশো। আনুমানিক একটা আর কি কয়া দিল আর কি, বুঝছেন দর্শক। এখানে দেখুন বড় বড় গ্রাস কাপ, ভাইয়ের মাছের উপরে মানে আপনার সে এই যে দেখুন পানা দিয়ে রাখছে। ভাই কি ব্যাপার, এটা কি সব বিলের মাছ নাকি?
বিলের মাছ, বিলের মাছ।
বিলের মাছ এই জন্য। হ্যাঁ বিলের মাছ দর্শক। ভাই গ্রাস কাপ কত?
ঘাস কাপ বিভিন্ন দাম, দুইশো বিশ টাকা বেশি, দুইশো বেশি, দুইশো চল্লিশ টাকা বেশি।
বিভিন্ন দাম,
এটা হলো, এটা কাস্টমার বুঝছে।
কাস্টমার বুঝে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
পুঁটি কত ভাই?
কুড়ি দুশো।
দুইশো। হ্যাঁ, রামভদ্রপুরের বাজারে যে মাছগুলো রয়েছে এটা দেখে এখান থেকে বেরোতেই ইচ্ছে করছে না। এখানে সুন্দর সুন্দর প্রচুর পরিমাণে মাছ কিন্তু বেচাকেনা চলছে। আর এইদিকে ভাইয়েরা কিন্তু ডাকছে, এই যে দেখুন ভাইদের মাছ, ভাইয়েরাও কিন্তু তাজা মাছ নিয়ে আইছে। ভাই কত এটা কেজি?
কেজি চাইতেছি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে।
হ্যাঁ,
আহ পাঁচশো টাকা করে চাইতেছে। আর মলা কত? তিনশো নাকি আড়াইশো?
মনে হয় তিনশো টাকা বেতন লাগবো, একটু কম হইলে।
আর একটু কম হইলে আড়াইশো টাকা হইলে বেতন লাগবে নাকি?
হ্যাঁ, আড়াইশো দুইশো মনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এইদিকেও দর্শক আমরা লক্ষ্য করলাম যে আরো মাছ রয়েছে। এই দেখুন, এই যে এক কাকা মাছ বিক্রি করছে। এই যে কাকার মাছ, এই যে তেলাপিয়া মাছ, একটু সাইজে ছোট কাকা।
হ্যাঁ,
এডি কি মাছ কাকা? এডি মিকরা মাছ।
মিরকা মাছ।
হ্যাঁ, ও ছোট মাছ তো দেখা যায় কাকা আপনারটা।
আমারটা ছোট মাছ
এডি কত করে বেচতেছেন কাকা?
চালা একশো আশি টাকা করে।
একশো আশি টাকা কেজি। হ্যাঁ, এডি কি দেশি তেলাপিয়া নাকি কাকা?
হ্যাঁ, দেশি তেলাপি।
ও একশো বিশ। ও আচ্ছা আচ্ছা। ভদ্রপুরের মাছের বাজারটা দর্শক বন্ধুরা অনেক বড়। আর এই যে ভাই দেখছেন, এই যে তেলাপিয়া বিক্রি করতেছে, এই ভাইরে মানে অনেক অভিযোগ করতেছে এখানকার আরো যারা রয়েছে ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ, তেলাপি একবারে মাংনা।
ভাইয়ের মাছও কিন্তু লাফাচ্ছে, মানে চলে যেতে চায়। ভাইয়ের নাকি বউও চলে গেছে, মাছও চলে যেতে চায়। ব্যাপার কি ভাই, এরম কেন?
দুইটা গেছে ভাই, দুইটা গেছে, আরেকটা যাওয়ানের।
দুইটা গেছে আর একটা যাওয়ানোর কায়দা। হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই কত করে বেচতেছেন ভাই?
আরে হুদা একশো বিশ টাকা লাগাইছি আজা।
একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
একশো বিশ টাকা করে লাগাইছে নাকি?
দেন কত।
দর্শক রামভদ্রপুর বাজারে এখানে আপনার প্রচুর পরিমাণে পাঙাশ মাছ আমদানি হয়। দেখুন এই অঞ্চলে আমি যতটা পাঙাশ লক্ষ্য করেছি অন্যান্য জায়গায় তেমন খুব একটা দেখি না। এইখানে মানুষ পাঙাশ অনেক বেশি খেতে পছন্দ করে সম্ভবত, এবং বড় বড় পাঙাশ থাকে। কত করে ভাই আজকে পাঙাশ?
পাঙ্গাস সত্তর।
একশো একশো সত্তর। একশো সত্তর। হ্যাঁ, পাঙাশের দাম আগের চাইতে একটু বাড়তি এখন বর্তমানে, না? কিছুদিন আগে অনেক কম ছিল, আরো চল্লিশ পঞ্চাশ ছিল।
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, এই বাজারের মাছ আসলেই মানে দেখতে ভালো লাগার মতো মাছ রয়েছে। এখানে দেখুন এই যে নদী এবং বিলের এখানে প্রচুর পরিমাণে মাছ কিন্তু আমদানি হয়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো দেখা যায় অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে এসেছেন ভাই। এটি কি আমাদের এই এই অঞ্চলের নাকি অন্য কোথাও?
তারাইলেন তারাইলেন
তারাইলের। হ্যাঁ, ও আচ্ছা। ভাই মাছ কত করে বেচতেছেন?
কিশোরগঞ্জ তার
বুঝছি ভাই, ওটা কিশোরগঞ্জের মাছ দেখেই বোঝা যায়।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। দামও তো দেখা যায় বেশ, দাম বিরাট।
দাম বিরাট ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দর্শক দেখলাম আপনার রামভদ্রপুর যে মাছের বাজার, সে বাজার। তো এবারে দর্শক আমরা এই সাইডে নিত্যপণ্যের বাজার রয়েছে, সেখানে যাব চলুন। এবং এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে নিত্যপণ্য পাওয়া যায় এবং এইখানে যে চর রয়েছে সেই বিস্তীর্ণ চরের প্রচুর ফসল আমদানি হয়। আসুন আপনাদেরকে দেখাই একটু একটু করে।
শুধু স্থানীয় নয়, আশেপাশের আরও অনেক মানুষ আসেন রামভদ্রপুর বাজারে তাদের প্রয়োজন মতো শাকসবজি কিনতে। এখানকার কৃষকদের উৎপাদিত টাটকা পণ্য এই বাজার থেকে পৌঁছায় বিভিন্ন অঞ্চলে, যা এই অঞ্চলের গ্রামীণ অর্থনীতিকে টিকিয়ে রাখে, যার পেছনে রয়েছে চরের উর্বর মাটি এবং কৃষকদের কঠোর শ্রম। এখানকার সবজি খুবই ভালো, রাসায়নিক কম, তাই তো এখানে বিক্রি হয় শ্রমের মূল্য, ভাগ হয় জীবনের গল্প, যেখানে প্রতিদিন জীবন গড়ে ওঠে নতুনভাবে।
এখান থেকে হচ্ছে আপনার রামভদ্রপুর বাজারের যে মানে বিশেষ করে তরিতরকারি শাকসবজি এই মৌসুমের সেগুলোর কিন্তু আমদানি হয়েছে। দেখুন এই দিক থেকে মানে একদম লম্বা করে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত। দেখছি দর্শক এখানে একজন লাউ বিক্রি করছে, এক কাকা। এই যে দেখুন লাউ, লাউয়ের তো দেখা যায় স্বাস্থ্য স্বাস্থ্য ভালো আছে কাকা, লাউ তো সুন্দর আছে, লাউ কিন্তু দর্শক সুন্দর। এই যে দেখুন তিরিশ টাকা করে পিস সে এই লাউয়ের বিক্রি করছে। তো এখানে আরো অনেক ফসল আজকে আমরা দেখছি এসছে বাজারে। দেখুন এই যে এক ভাই গাজর নিয়ে এসে। ভাই গাজর কি নিজেই করেছিলেন নাকি?
নিজে।
নিজেই? হ্যাঁ। কত করে কেজি বেচতেছেন ভাই এখন?
বিশ।
বিশ। গাজরের দাম অনেক কমে গেছে। হ্যাঁ,
কমে গেছে, করছিলাম তো দাম বেশি দেখে করছিলাম।
মানে একটু দাম বেশি পাওয়ার আশায় করছিলেন, কিন্তু দাম নাই, নাই না দর্শক, দাম নেই। এই যে এদিক থেকে আরেক কাকাও এই যে লাউ নিয়ে এসে, কাকার তিনটা লাউ। কাকা কত করে বেচতেছেন একটা?
বিশ টাকা করে।
বিশ টাকা কইরা? আচ্ছা আচ্ছা। তো এরকম দর্শক এখানে আপনার গ্রামীণ যে কৃষকেরা রয়েছে তারা এই বাজারে আসে এবং তাদের বিভিন্ন পণ্য, তারা এই মৌসুমে যে পণ্যগুলোর চাষাবাদ করেছে সেগুলো নিয়ে এসে এবং বেচাকেনা করছে। আসুন দেখাই আপনাদের। তো দর্শক আমরা দেখেছিলাম যে এই টমেটো বিক্রি হচ্ছে পাইকারি দরে, এখানে সম্ভবত খুচরোতে টমেটো বিক্রি করছেন এই যে ভাইয়েরা। কত করে ভাই আজকে টমেটোর কেজি যাইতাছে?
সস্তা পাঁচ পাঁচ টিয়া দশ টিয়া পনেরো টিয়া।
সস্তা? পাঁচ টাকা দশ টাকা? হ্যাঁ, পাঁচ টাকা দশ টাকা। দর্শক এখানেও দাম নাই, পাইকারিতে দাম না থাকলে আর খুচরোতে আর কত দাম থাকবে। টমেটোর ব্যবসায়ীরা এবার খুবই লসে পড়ছে।
গায়ে বেশি দেড় লাখ টিয়া লস, দেড় লাখ টিয়া।
হ্যাঁ, দেড় লাখ টাকা লস।
চারা চারা টিয়া আড়াই দিল আইস না
টমেটো সার বিষের দামই তুলতে পারছেন না,
গায়ে বেশি। আর একটা গরিব মানুষ চারা সার সার বিষ চারা টিয়া আড়াই উঠছে না।
চার টাকাই উঠছে না। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক লস হয়ে যাবে দর্শক এবারে ভাইদের এই টমেটো বিক্রি করে। থেকে দেখুন দর্শক এখানে মূলা এখনো রয়েছে এবং লাউ শাক রয়েছে, কুশি রয়েছে, প্রভৃতি সবজি রয়েছে। এই যে মূলা, ভাই মূলার কি অবস্থা? মূলার দাম পাচ্ছেন?
না না ভাই, মূলার দাম নাই।
মূলার দাম নাই, মূলারও নাকি দাম নাই। এই শেষ পর্যায়ে তো মনে হয় একটু দাম মূলার বেশি পাওয়ার কথা। কত করে জোড়া পাইতেছেন?
না ভাই, দশ টাকা পনেরো টাকা জোড়া।
দশ টাকা পনেরো টাকা জোড়া, দশ টাকা পনেরো টাকা। দর্শক জোড়া কিন্তু ভাই বিক্রি করছে। আর এই হচ্ছে আপনার লাউ শাক, দেখুন এই যে লাউ শাক। কাকা লাউ শাকের দাম কেমন?
দশ টাকা আটি।
দশ টাকা আটি। লাউ শাকেও দর্শক দাম দেখুন অনেক কম। এই যে শুধু শাকের জন্য।
এটা লাউ হয় না, এটা শুধু শাকে, শাকের জন্য।
আচ্ছা আচ্ছা, শুধু শাকের জন্য। হ্যাঁ দেখুন রামভদ্রপুর বাজার, এখানে মানে আপনার পর্যাপ্ত পরিমাণে ফসল পাওয়া যায়, চরাঞ্চলের ফসল প্রচুর আমদানিও হয় এবং এখান থেকে বেচাকেনাও হয় এবং ফসল কিন্তু খুবই টাটকা। এই দেখুন একজনে এখনো টমেটো নামাচ্ছে। আর এই যে সামনের দিকে দেখুন কৃষকরা তাদের বিভিন্ন রকমের ফসল নিয়ে এখানে কিন্তু বেচাকেনা করছে এই সময়। এই বাজারে দর্শক আমরা লক্ষ্য করেছি যে যেমন ব্যবসায়ীরা রয়েছেন, তার পাশাপাশি এখানে কৃষকেরা তাদের নিজেদের একদম উৎপাদিত যে মানে ফসল সেগুলো নিয়ে এসে বাজারে বিক্রি করতে। এই দেখুন এক কাকা এসে, এবং এখানে যারা রয়েছে তারা প্রত্যেকেই কৃষক। এই যে দেখুন তারা তাদের পণ্যগুলো সাজিয়ে কিন্তু বিক্রি করছে। মরিচ, তারপরে এই যে এক কাকা বিক্রি করছে উলুসি। এখানে আরো অনেকে দেখলাম এই যে এই সাইড থেকেও কিন্তু আপনার উলসি বিক্রি করছে। এই যে মরিচ, কাকা মরিচের দাম কত আজকে কাকা?
মরিচ তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি।
জি।
আচ্ছা আচ্ছা। দর্শক এখানে আরো অনেকেই দেখুন অনেক রকমের পণ্য নিয়ে এসছে। এখানে আমি দেখলাম একজন ধনে পাতাও নিয়ে এসছে গ্রামীণ কৃষকেরা। এই যে এটা একটু অন্যরকম ধনে পাতা, এক মোটা পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখুন এক মোটা পাঁচ টাকা, এটা কিন্তু চিকন ধনে পাতা। আর এই দিক থেকে আরো আপনার যতই এগোবো এই বাজারটা কিন্তু ততটাই মানে লম্বা করে রয়েছে। এখন দেখছি যে আপনার এই যে ফুলকপিগুলো রয়েছে এগুলো কিন্তু বাজার থেকে তুলনামূলক অনেক কমে গেছে। ফুলকপির শেষ সিজন এসে পড়ছে, নাই না ভাই? হ্যাঁ, ফুলকপির একদম শেষ সিজন এসে পড়ছে। তো রামভদ্রপুরের বাজারেও কিন্তু ফুলকপির আমদানি আমরা কম দেখছি। কিন্তু ভাই দাম কি অবস্থায় আছে এখন ফুলকপি? এক এক পিস দশ টাকায়। আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে আমরা লক্ষ্য করছি আপনার আহ কেজি দরেও বিক্রি হয়। দর্শক এই দিক থেকে তো দেখলাম যে বিভিন্ন রকম পণ্য রয়েছে। এখন সামনের দিকে আরেকটু এগোই এবং দেখার চেষ্টা করি ওই দিকে কি কি পণ্য বিক্রি হচ্ছে রামভদ্রপুরে এবং তার কি দাম এখন পাচ্ছেন এখানকার যে স্থানীয় কৃষকরা রয়েছেন এবং ব্যবসায়ীরা রয়েছেন তারা। এখানেও কিন্তু আপনার কৃষকরা তাদের উৎপাদিত বিভিন্ন রকমের ফসল নিয়ে এসে, যার মধ্যে আমরা দেখছি যে এখানে সবজি নিয়ে এসেছেন একজন ভাই, পুঁই শাক। পুঁই শাক ভাই দাম কেমন কেমন পাচ্ছেন পুঁই শাকের?
ভাই বাজার নাই
বাজার নাই, মানে অন্যান্য ফসলের মতো এবারে মানে পুঁই শাক কিংবা যে সমস্ত শাক রয়েছে সেগুলোরও বাজার ওইভাবে নাই না?
ভাই, এটার বিসি বুনছি মনে রেন আপনি চোদ্দশো টাকা কেজি বিসি।
আচ্ছা,
অন মনে রেন আপনি চোদ্দশো টাকা মনে রেন তুলবার গেলে অন আরো মনে রেন এনে পঁয়ত্রিশশো টাকা খরচ করুন লাগে।
আরো খরচ করার লাগে।
আস্তে আস্তে বিশ টাকা মোটা,
বিশ টাকা মোটা না ভাই? বিশ টাকা মোটা, মোটায় এক কেজির তো দেখা যায় বেশি আছে, এক কেজির বেশি আছে দর্শক এক এক মোটায়, কিন্তু মাত্র বিক্রি করছে তারা বিশ টাকায়।
এক কেজির বেশি আছে,
এবং এবারে কৃষকরা মানে খুব ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা কৃষকই ধরা পড়ে খাইছে না ভাই?
মেলা ধরা আছে।
এখানে আমরা দেখছি একজন কৃষক কাকা, সে বিক্রি করছে আলু, দেশি আলু।
আলু বিক্রি করতেছি, দেশি আলু, দেশি।
কাকা আপনার নিজেরই?
হ্যাঁ নিজেরই।
নিজেরই, হ্যাঁ, ক্ষেতের। কত করে কাকা কেজি?
আটশো টাকা লাগাইছি, এখন পঁচিশ টাকা কেজি বেচতাছি।
এখন বর্তমানে পঁচিশ টাকা কেজি বেচতেছে।
হ্যাঁ কেজি বেচতাছি,
দর্শক আলু অর্ধেক টাকা উঠাতে পারবে না এরকমটা আমাদের এই কাকা কিন্তু কৃষক কাকা বলছে।
অর্ধেক টাকা উঠে নাই, আট হাজার টাকা মূল লাগাইছি, আট হাজার টাকা মূল।
এই অংশটাতেও দর্শক আপনার সবাই কৃষক, যারা কৃষক তারা এখানে তাদের উৎপাদিত পণ্য নিয়ে এসে এই রামভদ্রপুর বাজারে বিক্রি করে এবং এখান থেকে আরও সামনে বাজার রয়েছে এবং ওই দিক থেকেও প্রচুর পরিমাণে পণ্য রয়েছে। তো এখানে দেখলাম একজন আপনার লাল শাক বিক্রি করছে। এই যে এই সময়ে মানে আপনার শাক তুলনামূলক বাজারে কম, এই সময়টায় শাক কম থাকে ভাই, তাই না? কম থাকে। ভাইয়ের এই যে লাল শাক, ভাই নিজেই আবাদ করছিলেন না?
নিজে আবার
নিজেই আবাদ করছিলেন। লাল শাকে ভাই কি দুই পয়সা লাভ করতে পারছেন এবছর? লাভ আর কি হইব, আসল আসল উঠা, হ্যাঁ না?
লাভ আসল আসল উঠে যায়
এখন মোঢা কত করে বেচতেছেন ভাই?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। হ্যাঁ, পাঁচ টাকা করে দর্শক মোঢা। এবছর কৃষকরা আপনার আসলটা তুলতে পারলেও অনেক বেশি, তাই না ভাই? এবার তো বেশিরভাগ কৃষকরাই লস করছে ব্যবসা এই ফসলে।
সব ফসলেই লস।
হুম দর্শক রামভদ্রপুর বাজার থেকে প্রায় সব ধরনের পণ্যেরই আমরা দাম কিন্তু অলরেডি দেখেছি। তো এখন দর্শক এই যে রাস্তার দিকটায় যাওয়া বাকি আছে, তো আমরা এই দিকেই যাব এবং এখানকার কি ফসল রয়েছে এবং তার বেচা কেনা কি অবস্থা চলছে সেটাও আপনাদেরকে একটু দেখাবো। দর্শক এইখানে কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এই বিশেষ করে রামভদ্রপুর বাজারে এখানে বড়ই বিক্রি হচ্ছে, তো ওই জন্যই আসলাম আপনাদেরকে একটু বড়ইয়ের যে দাম সেটা একটু দেখাবো। প্রিয় দর্শক বড়ইয়ের কাছাকাছি আসার পর দেখলাম যে এখানে এটা অন্য ধরনের পণ্য বিক্রি করতেছে। এটা কি কাকা তিল নাকি কাকা? তিল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এটা হলো মাসকালাই, মাসকালাই। এটা দর্শক ডাইল আর এটা হলো তিল। দূর থেকে বোঝা যাইতেছে না যে কোনটা আসলে কি। কাকা কোনটার কত দাম? মাসকালাই কত করে কেজি?
এটা হলো একশো তিরিশ।
একশো তিরিশ মাসকালাই। মাসকালাই দর্শক ডাইল একশো তিরিশ। আর তিলের কেজি কত কাকা?
বাঙ্গা বাঙ্গা এক পাঁচ বাকরা বেশি একশো তিরিশ,
একশো তিরিশ। ওটাও একশো তিরিশ টাকা কেজি, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ, দুইশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দেখুন দর্শক এখানে আপনার এই যে এখন কিন্তু বড়ইয়ের আমদানি হয়েছে বেশ ভালো, অনেকেই বড়ই সাজাইছে। এটা কি কাকা চুক্কা বড়ই?
না আর মিষ্টিও না।
চুক্কাও না মিষ্টিও না। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন চুক্কাও না মিষ্টিও না। কাকা কত করে বেচতেছেন? তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটাও ভাই তিরিশ, তিরিশ টাকাই কেজি। ভাই এটা কত করে কেজি?
ভাই আশি টাকা কেজি বেচতেছি।
এটা আশি। এটা কি বল সুন্দরী নাকি? হ্যাঁ, বল সুন্দরী না? বল সুন্দরী দর্শক আশি টাকা বিক্রি হচ্ছে। এটা হলো দেশিটা না কাকা? দেশি, হ্যাঁ।
তো দর্শক, এই ছিল আজকের রামভদ্রপুরের বাজারের যে মূল পর্ব সেটা। তো আমরা চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর যে বর্তমানে এই বাজারের যে চিত্রটা ঠিক কেমন, এখানে কি ধরনের দাম পাচ্ছেন এবং কি কি পণ্য এই বাজারে আমদানি হয়েছে। তো দর্শক, আজকের পর্বটা এই পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি আর যে কোনো মানে কমেন্টস করে আপনারা জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের ঠিক কেমন লাগে। আর দর্শক, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। শুভকামনা।